আসসালামু আলাইকুম। eid_special recipe-তে আজ রয়েছে পুরনো ঢাকার ঐতিহ্যবাহী গরুর নেহারি। এটা আমাদের পারিবারিক ঐতিহ্যের অংশও বটে। এজন্য আমরা চারটি মাঝারি সাইজের গরুর পায়া ভালোভাবে ছিলে নিখুঁতভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। পাশাপাশি একটি বড় হাঁড়িতে এগুলি দিয়ে সম পরিমাণ পানি দিয়ে এখন আমরা এতে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। ভিউয়ার্স, এখন আমরা চুলোর আঁচ বাড়িয়ে দিব। বাড়িয়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর আমরা পরবর্তীতে আবার ঢাকনা উঠিয়ে দেখে নিব কী অবস্থা। হ্যাঁ, এই গরুর নেহারি আমাদের প্রতি বছরই করা হয়, ঈদ উপলক্ষে তো হয়, ঈদ পার্বণে, এছাড়াও মাঝে মধ্যে আমাদের করা হয়। তবে এরকম রান্নাটা কেউ মনে হয় রাঁধতে পারে না। আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি তারা তেল দেয়, ময়দার গুঁড়ো দেয়, ইত্যাদি নানা ধরনের ভুনা করে, মানে অনেকটা মাংসের মতোই রান্না করে। আসলে তা না, এটা একটা যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্য মতোই আমরা ধারাবাহিকভাবে প্রতি বছরই রান্না করে যাচ্ছি। হ্যাঁ, তবে আমরা যে গরুর পায়ের অংশটা দেখাই, অর্থাৎ খুরার ভিতরের অংশটা, সেটা কিন্তু কোথাও পাবেন না। যত বড় হোটেল, রেস্তোরাঁ, রেস্টুরেন্ট, আপনি যত টাকা দিয়েই খান না কেন, সেই অংশ আপনাকে দেখাতে পারবে না, আমি নিশ্চিত। আমরা এই জন্যই নিজের হাতে এগুলি খুলি, পরিষ্কার করি এবং তৈরি করি। দেখুন, আমরা 5টি পর্যায়ে, অর্থাৎ 30 থেকে 35 মিনিট ফুটন বলক আসা পর্যন্ত আমরা এগুলি জাল দিয়েছি। এটা ফাইনাল পর্যায়ে। এখন আমরা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমরা চূড়ান্তভাবে টেস্ট করব এবং পরিবেশন করব। দেখুন কত সুন্দর তুলতুলে গরুর পায়াগুলো। হাত দিয়ে দেখলে দেখতে পাবেন যে একবারে চর্বি গলে যাচ্ছে। হ্যাঁ, এরকম পায়ার এই খুরার ভিতরের অংশগুলি কিন্তু কেউ দিবে না আপনাকে এবং কোনো হোটেলও পাবেন না। আপনি নিজের হাতে তৈরি করবেন, নিজে খাবেন, দেখবেন কত স্বাদ, কত টেস্ট। এবং এর উপর ধনেপাতার কুচি, আদা কুচি, মরিচ কুচি এবং লেবু ইত্যাদি দিয়ে আপনি নান রুটি দিয়ে খান, পরোটা দিয়ে খান, দেখবেন অনেক স্বাদ, অনেক স্বাদ। এভাবেই আমরা আপনাদেরকে তৈরি করার জন্য অনুরোধ করব। ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।